পৃথিবী আমাদের কাছে যতটা পরিচিত মনে হয়, আদতে সে ততটাই রহস্যে মোড়ানো। প্রতিদিনই আমরা নতুন নতুন কিছু শিখি এই গ্রহ সম্পর্কে, কিন্তু কিছু জায়গা আছে যেগুলো সব জ্ঞান, বিজ্ঞান আর যুক্তিকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আজকের পর্বে চলুন দেখে আসি পৃথিবীর সবথেকে অদ্ভুত, রহস্যময় এবং অবিশ্বাস্য ৫টি স্থান সম্পর্কে। নাম্বার ১, মুভিং রকস। এই মরুভূমির মধ্যে বিশাল পাথরগুলো নিজেরা নিজেরাই নাকি চলাফেরা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেউ চোখে দেখেনি পাথরগুলোকে চলতে, কিন্তু মাটি জুড়ে রয়ে যায় লম্বা দাগ, যেন কেউ টেনে নিয়ে গিয়েছে পাথরগুলোকে। নাম্বার ২, ডোর টু হেল, নরকের দরজা। কারাকুম মরুভূমিতে অবস্থিত এই নরকের দরজা। মরুভূমির মাঝে হঠাৎ একটা জ্বলন্ত গর্ত, আগুন যেন থামতেই চায় না। স্থানীয় মানুষ একে বলে নরকের দরজা। ইতিহাস খুঁজলে দেখা যায় ১৯৭১ সালে বিজ্ঞানীরা এখানে প্রাকৃতিক গ্যাস খুঁজতে ড্রিলিং করেছিলেন। আচমকা মাটি ধসে পড়ে আর সৃষ্টি হয় একটা বিশাল গর্তের। গ্যাস লিক হতে থাকায় বিজ্ঞানীরা আগুন লাগান, ভাবেন কয়েকদিনেই হয়তো আগুন নিভে যাবে। কিন্তু দেখতে দেখতে ৫০ বছরেরও বেশি কেটে যায়, কিন্তু আগুন এখনও নেভেনি। গ্যাস কত গভীর আর এই আগুন কখনো নিভবে কিনা সেটা আজও কেউ জানে না। Number ৩, blood falls, Taylor glacier, Antarctica. এখানে চারিদিকে শুধু বরফ আর সাদা সৌন্দর্যের মাঝে হঠাৎ একটি জলপ্রপাত, যা থেকে বেরিয়ে আসছে লাল রক্তের মতো পানি। বরফের নিচে আটকে থাকা এক প্রাচীন লবণাক্ত জলধারা, যে জলধারায় মিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই পানি যখন বাতাসের সংস্পর্শে আসে তখন তা লাল হয়ে যায়। কিন্তু প্রশ্ন, এই পানি হাজার বছর ধরে বরফের নিচে কিভাবে রয়ে গেল? কোনো ব্যাকটেরিয়া সেখানে টিকে আছে কিভাবে? এটা কি একেবারে ভিন্ন জীবন ব্যবস্থার ইঙ্গিত? Silent zone, Bolson de Mapimi, Mexico. এই এলাকায় ঢুকলে হঠাৎ করে সব সিগন্যাল বন্ধ হয়ে যায়। মোবাইল, রেডিও, কম্পাস, ঘড়ি কিছুই যেন কাজ করে না। এটা হয়তো কোনো চুম্বকীয় বিভ্রাট, কিন্তু অনেকের দাবি করে তারা সেখানে অদ্ভুত আলো দেখেছে, এমনকি অজানা প্রাণীও। রহস্য। এই জায়গায় একাধিক ইউএফও দেখার রিপোর্ট রয়েছে। তাহলে এটা কি কোনো এলিয়েনদের সিগন্যাল ব্লকিং জোন? তার রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন হয়নি। পৃথিবী সত্যিই এক বিস্ময়। পৃথিবী সত্যি এক বিশাল বিস্ময়। আমরা যা জানি তার বাইরেও লুকিয়ে আছে অগণিত রহস্য। এই অদ্ভুত জায়গাগুলো শুধু আমাদের কৌতূহলই বাড়ায় না, বরং প্রশ্ন তোলে আমরা আসলে কতটা জানি। কমেন্টে লিখে জানাও তোমাদের চোখে সবথেকে অদ্ভুত জায়গা কোনটা। সাবস্ক্রাইব করে রাখো beyond the logic, কারণ এই পৃথিবীর লজিকের বাইরে আরও কিছু আছে।